একটা মানে যদি বিশেষ করে তোমার যেটা স্বচ্ছতার জায়গা আছে সেই জায়গাটা তো ক্লিয়ার করার জন্য আমার যে ফুড অফিসার আছে তাকে আমি বলে দিচ্ছি যে এটা যেন ক্লিয়ার করে। আর একটা জিনিস হচ্ছে যে আমাদের আমরা আইনের মধ্যে থাকতে চাই এবং আইনের তৈরি করতে চাই, তো আমরা এটা আশা করি খুব দ্রুত এটার একটা মানে যেটা নিয়ে আমাদের বিভিন্ন ধরনের ইয়ে হচ্ছে সেটা আমরা খুব দ্রুত একটা এটার সমাধানে যাবো ইনশাআল্লাহ। ঠিক আছে, তো তুমি আপাতত কষ্ট আছে, এই কষ্টটা ইয়ে রাখো, আমরা ইনশাল্লাহ এটা একটা সমাধান করবো। ঠিক আছে, ওকে দিলাম।
যত দ্রুত সম্ভব এটা স্বচ্ছতার ভিত্তিতে একটা সিদ্ধান্ত আসবে।
হ্যাঁ,
এটা উপরে স্যাররা আমাদেরকে জানাইছেন, স্যারও সেটা আমাদেরকে আশ্বস্ত করেছেন। এখন তার ভিত্তিতে আপাতত আমরা স্থগিত রাখতেছি।
কর্মসূচি
আসলে এই যে আপনার যে ছিয়াষট্টি জন আবেদন করছে, এই যে বাতিল করা হয়েছে সাতাশ জন, এই ওই সাতাশ জন কি কারণে বাতিল করা হয়েছে ওনার ওনার
আমি আমি অলরেডি বলেছি যে আমরা যে স্বচ্ছতার কথাগুলো হচ্ছে সেগুলোতে স্বচ্ছতা আনার, আমরা স্বচ্ছতার মাধ্যমে এটা ইয়ে করবো, সমাধান।
সবচেয়ে বড় কথা ভাই, আমাদের যে খাদ্য কর্মকর্তা আছেন আমাদের সাথে অসৌজন্যমূলক আচরণ করেছেন, ফোনেও করেছেন, ব্যক্তিগতভাবেও করেছেন। ওনারা আমাদের সাথে বসার কোনো পরিস্থিতি তৈরি করেননি। স্যার আমাদের সাথে বসছেন, কথা বলছেন। একজন সরকারি কর্মকর্তা হিসেবে খাদ্য কর্মকর্তা যেরকম আচরণ করে, তাহলে দেশের খাদ্য পরিস্থিতি কেমন আপনারা বোঝেন। উনি আমাদের সাথে যে কথা বলেছেন, কথার সাথে ওনার কাজের কোনো মিল নাই। আমরা চাই এই ধরনের খাদ্য কর্মকর্তা কর্মকর্তা বদলগাছিতে না থাকুক, বদলগাছির মানুষ শান্তিতে কার্যক্রম পরিচালনা করুক, উনি এখান থেকে চলে যাক।
সঠিক।
এটা আমাদের একটা দাবি। আপনাদের সাংবাদিক ভাইয়ের কাছে অনুরোধ, আপনাদের দাবিটা তুলে ধরবেন। ধন্যবাদ।
এবং আমরা চাই যে ভবিষ্যতেও যাতে এইরকম কোনো কর্মকাণ্ডে আবার পূর্বের মতো করে কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা না সৃষ্টি হোক। যে যে সেক্টরে এরকম দিক আসবে, আমাদের ছাত্র জনতা থেকে শুরু করে সাধারণ জনগণের যেগুলো অধিকার, এই অধিকারের লক্ষ্যে যেগুলো প্রশাসন যেভাবে দায়িত্ব আছে, তিনারা যেন সেই সকলভাবে আমাদের বদলগাছি উপজেলার পাশে।
আর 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 আমি ফাইনালি আরেকটা কথা বলে দিই, আমরা হয়তো আমরা সিদ্ধান্ত মোটামুটি একটা পৌঁছে যাচ্ছি যে আমরা আবার সুপারিশ করে মানে আবার আবার কমিটির ইয়ে করে জেলায় পাঠাবো, জেলা থেকে অনুমতি নিয়ে যদি আমাদের আইনত যে লটারির বিষয়টা সেটা আমরা হয়তো করতে পারি। এটা এখনই সিদ্ধান্ত আসতে পারে।
ধন্যবাদ স্যার।
স্যার আমি
ধন্যবাদ।
হ্যাঁ জি, আপনার পার্সোনাল হইলে একটু আলাদা আসেন তাহলে ভালো হয়, না হলে তো সবাই ইয়ার মধ্যে আছে, নিউজের মধ্যে আছে।
স্যার আমি একটা জিনিস জানতে পারি? না, পার্সোনাল না স্যার, আমি ইনকিলাব প্রতিনিধি, আমি ইনকিলাব প্রতিনিধি, আমার নাম এনামুল কবির এনাম।
জি জি
আমি আবেদনকারী ছিলাম এখানে একজন ডিলার, মানে যেহেতু তালিকা প্রকাশ হয়ে গেছে, আমি কি কারণে হলাম না, এটা এটা আমাকে তো জানানো উচিত ছিল, এবং আমি তো হকদার, যে এ কারণে আপনি হচ্ছেন না।
জি, সেটা আপনি জানান। আমি সত্যিকার অর্থে আমি বিষয়টি বলেছিলাম যে যারা পায় নাই এবং স্বচ্ছতার ভিত্তিতে টাঙিয়ে দেওয়া এবং জানিয়ে দেওয়া, এই বিষয়টা আমি বলেছিলাম।
জি হ্যাঁ,
আমি মানে এটার ব্যাপারে আসলে আমার ইয়ে নাই, যেহেতু আসলে সাচিবিক দায়িত্ব আমাদের ফুড অফিসার পালন করেন, উনি এটা আসলে করার কথা, তো এটা টাঙিয়ে দিতে বলা হয়েছিল তাকে। তো এটা আপনি আমার মনে হয় তার সাথে যোগাযোগ করেন, উনি হয়তো আপনাকে এসে কাগজটা দেখিয়ে দিন।
আমি ওনার সঙ্গে জি আমি ওনার সঙ্গে ফোনে কথা বললাম স্যার, একদিন
ঠিক আছে? জি জি জি
আচ্ছা, আমি আপনার প্রশ্নটা একটু উত্তর চাই।
কথা বললাম যে আমি কি কারণে বাদ গেলাম, দয়া করে আপনি কি একটু জানাবেন।
জি জি আর কি
তখন উনি বলেছে যে আমাকে সন্ধে, তাহলে সন্ধেটা কি স্যার, আমি এটা মানে পাচ্ছি না।
মানে বুঝি নাই কি
উনি আমাকে বলেছে যে এটা আমার সন্ধে, তাহলে সন্ধেটা কি আমি ওনার কাছে জানতে চাইলাম।
মানে উনি সন্দেহভাজন ভাবে আপনাকে বাতিল করেছেন, এটাই তো?
তো উনি হ্যাঁ সন্দেহ প্রকাশ করলেন, আমার কাছে রেকর্ডিং আছে স্যার।
সন্দেহ? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তাহলে উনি এটার উনি উনি এটার ব্যাখ্যা করবেন আপনার কাছে, আপনি
আমি সন্দেহভাজন ভাবে ওনাকে হ্যাঁ অবশ্যই,
হ্যাঁ,
যাবেন, আপনি ব্যাখ্যা করবেন, ঠিক
হ্যাঁ
উনি আমাকে বললেন যে আমি মিটিংয়ে আছি, পরে জানাবো।
আছে? আচ্ছা ঠিক আছে, আমার মনে হয় আপনারা মেসেজটা পেয়েছেন, আমরা খুব
স্যার এখানে আরেকটা কথা যে।
এই এই বিষয়।
দ্রুত এটা ইয়ে করে ফেলবো।
হ্যাঁ, আমি তো হকদার জানার জন্য।
হ্যাঁ, যারা আবেদন করছেন বৈধ অবৈধ কে হইল না হইলো এটা এভাবে কিন্তু কাউকে জানানোও হয়নি।
ওইটাই বললাম, তথ্যটা দেওয়া উচিত ছিল, আমি বলেছিলাম তাকে।
যে ছেষট্টি জন আবেদন করছে, তার মধ্যে যেটা আমরা তথ্য পাইছি পরে যে উনচল্লিশ জন বৈধ আর সাতাশ জন হচ্ছে অবৈধ।
কাগজের, জি, সাতাইশ জনের কাগজের, হ্যাঁ হ্যাঁ,
তাহলে অবৈধ কারা বা বৈধ কারা এটা তো জানানো উচিত, তাহলে এটা কি কারণে জানানো না?
জানানো, হ্যাঁ, আমি নির্দেশনা, আমি ওনাকে নির্দেশনা দিয়েছিলাম, নির্দেশনা দিয়েছিলাম এবং আপনারা জানেন কি না যে আমি ইতিমধ্যে কিন্তু ওনাকে কারণ দর্শিয়েছি। এই যে দুটো অভিযোগ আসছে আমাদের কাছে, ওই দুটার ব্যাপারে আমি তাকে কারণ দর্শিয়েছি এবং কারণ দর্শানোর উত্তর দিয়েছেন। আমি ওই উত্তরের ব্যাপারেও পরবর্তী ব্যবস্থা নেব। ঠিক আছে, ধন্যবাদ।
সাংবাদিক ভাইদের।